মানুষের কল্যাণে কাজ করার ব্রত নিয়ে কিন্তু রাজনীতিতে এসেছি। তো বাংলাদেশে পিছনে কি রাজনীতি হয়েছে, আমাদের বাউন্ন বছরে আমরা কি পেলাম, স্বাধীনতার পরে কি পেলাম কি পেলাম না, আমরা এই হিসাবে এখন করছি না, সেই হিসাব আমরা এখন করছি না। আমরা করছি যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রাজনীতির একটি সুষ্ঠু ধারা প্রবর্তন করে যেতে চাই, যেখানে পজিটিভ রাজনীতির চর্চা হবে, মেধার চর্চা হবে, এবং পজিটিভ রাজনীতি এবং মেধা দিয়ে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, পরবর্তী প্রজন্ম তাই করবে। তো বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পজিটিভ রাজনীতি যাতে বিনির্মাণ করা যায় বাংলাদেশে, সেই কারণে অনেক ধরনের কর্মকাণ্ড করে আসছেন, এটা আপনারা জানেন। তো তার মধ্যে একটা পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের, আমি বলবো বাংলাদেশের এই সাম্প্রদায়িক যে সমস্যা হতো পট পরিবর্তনের পরে বিএনপি এককভাবে নেতৃত্ব দিয়ে সেই জায়গা থেকে বাংলাদেশকে কিন্তু রক্ষা করেছে। এবং আপনি জেনে থাকবেন বাংলাদেশের পরিস্থিতি যাতে ভালো থাকে, বিশ্বের দরবারে যাতে বাংলাদেশ একটি পজিটিভ বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা পায়, সেজন্য কিন্তু আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে সংখ্যালঘুদের বাড়ি ঘর, মন্দির, উপাসনালয় এগুলো আমরা পাহারা দিয়েছি আমাদের নিজ দায়িত্বে, এবং তাদের জানমালও আমরা রক্ষা করেছি। এতেই বোঝা যায় যে বিএনপি বাংলাদেশের বর্তমান রাজনীতি নিয়ে কি চিন্তা করছে। এখন এখন পর্যন্ত আমরা সেই কাজটা করে যাচ্ছি। আমরা আশা করি যে বাংলাদেশের রাজনীতি বর্তমান থেকে ভবিষ্যতের দিকে বিএনপি নেতৃত্বে একটা পজিটিভ ধারায় থাকবে। নেতা, আমি মনে করি আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ভিশনারি লিডার ছিলেন, এটা সবাই স্বীকার করে। তার উত্তরসূরি হিসাবে জনাব তারেক রহমানও মানে ইতিমধ্যে জাতির সামনে একজন ভিশনারি লিডার হিসাবে আবির্ভূত হয়েছে, এবং সেই ভিশন নিয়ে কিন্তু উনি একত্রিশ দফা প্রণয়ন করেছেন এবং জাতির সামনে ঘোষণা দিয়েছেন। ভবিষ্যতে আমরা ক্ষমতায় গেলে বা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে জনগণের সেবার সুযোগ পেলে আমরা এই দফাগুলো বাস্তবায়ন করব, এবং এখানে অধিকাংশ দফাগুলাই জনগণের কল্যাণে করা হয়েছে, রাষ্ট্রের কল্যাণে করা হয়েছে। এখানে কোনো রাজনৈতিক দল অতীতে যারা ছিলেন পনেরো সতেরো বছর, তারা কিন্তু তাদের কল্যাণে সংস্কার করেছেন, তারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সংস্কার করেছেন, তাদের পরিবার বিত্ত বৈভবের মালিক হওয়ার জন্য আইন চেঞ্জ করেছেন, আইন করেছেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম সংস্কার করেছেন রাজনীতির এবং রাষ্ট্রের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পরবর্তীতে বেগম খালেদা জিয়া, এবং এখন সামনে ইনশাল্লাহ করবেন জনাব তারেক রহমান। আপনি অবশ্যই আপনার মনে আছে যে বাংলাদেশে জিয়াউর রহমানই প্রথম বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন। সংবাদপত্রের স্বাধীনতা উনি মানে ব্যাপক আকারে প্রচলন করেছেন এবং কাজও করেছেন উনি। ওনার দিক ওনার সরকারের থেকে ওনার দিক থেকে এ বিষয়ে অনেকগুলা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছিল। পরবর্তীতে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে আপনি দেখছেন যে বাংলাদেশের উল্লেখযোগ্য অনেকগুলো বিষয় কিন্তু বিএনপির নেতৃত্বে সংস্কার হয়েছে। যেমন আমরা সংসদীয় সরকারে ফিরে গেছি। হ্যাঁ, নির্বাচন নিয়ে আমাদের দেশে বিশেষ করে তৃতীয় বিশ্বে একটা সমস্যা তৈরি হয়, সেটাকে স্থায়ীভাবে সমাধান করার জন্য বেগম খালেদা জিয়া সরকারই প্রথম তত্ত্বাবধায়ক সরকার আইন করে একটা নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশের ভোটের ব্যবস্থা করেছে, যেটা পৃথিবীর সব জায়গায় আপনার প্রশংসিত হয়েছে। পরের ঘটনা তো পরের সরকার এসে এটা বাতিল করে তারা নিজেরা সরকারের থেকে ইলেকশন করছে, যা হয়েছে দিনের ভোট রাতে পুলিশে ভোট দিচ্ছে, ভোটই হয় নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, এই ঘটনাগুলো হচ্ছে। কিন্তু এ ধরনের কোনো ঘটনাই বিএনপি যতদিন ক্ষমতায় ছিল, বিশেষ করে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে দুই হাজার ছয় পর্যন্ত এ ধরনের ঘটনা কিন্তু ঘটেনি। তো এখানেই ধরেন মানে আপনি একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন যে বিএনপি সবসময় যুগোপযোগী সংস্কারে বিশ্বাসী এবং যুগোপযোগী সরকারের সংস্কারে বিশ্বাসী বলেই বিএনপি একত্রিশ দফা ঘোষণা করেছে। এবং আপনি যদি ভালো করে একত্রিশ দফা পড়েন এবং বুঝেন, তাহলে বুঝবেন যে এই সংস্কারে কিন্তু বাংলাদেশকে মানে একটা পরিবর্তিত বা আধুনিক বাংলাদেশের কিন্তু একটা রূপরেখা আপনার চোখের সামনে ভেসে উঠবে। এবং বাংলাদেশের মানুষ কিন্তু ইতিমধ্যে এই সংস্কার প্রস্তাবটা গ্রহণ করেছে। আমাদের যে ইউনূস সরকারের যে সংস্কার কমিশন আছে, তারাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে যে বিএনপির এই একত্রিশ দফাগুলা অনেকগুলাই প্রশংসনীয়। এবং তারাও এটাও বলছে, আপনার জ্ঞাতার্থে বলতে চাই, তারা এটাও বলেছে যে বিএনপি নেতৃত্বে বাংলাদেশে সবচেয়ে বেশি সংস্কার হয়েছে। সুতরাং এটা আমাদের জন্য একটা আশার। আপনি এটা কি বলবেন? এটাকে একটা মানে আমি বলতে পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এই একত্রিশ দফা একটা ম্যাগনা কার্টা, এটাকে আপত্তিত করে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বপ্ন দেখিয়েছে যে আগামী বাংলাদেশ হবে আমাদের সবার, কোনো দলের না, আমাদের সবার। এবং সেই বাংলাদেশে জনগণ সুযোগ দিলে বিএনপি নেতৃত্ব দিতে চায়, যদি জনগণ সুযোগ দেয়। এই জন্য বিএনপির বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চলছে, হচ্ছে, হয়তো আরো হবে, যাতে বিএনপি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যে জনগণের সেবা করতে না পারে। তাহলে বিএনপিও বাংলাদেশ সবচেয়ে পপুলার দল। আমরা আশাবাদী, আমরা যারা এই দলের কর্মী, আমরা আশাবাদী, আমরা জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র ভেদ করে বিএনপির নেতৃত্বে আগামী দিনে আপনাদের সামনে একটা নতুন বাংলাদেশ উপহার দেব, যেখানে সাম্য এবং মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, রাষ্ট্র হবে সবার, কোনো দল বা ব্যক্তি নেই।
এটা আপনাকে আমরা বলতে পারি, আমরা সেভাবে প্রস্তুত নিচ্ছি ইনশাআল্লাহ। জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে তারা যেন মানে অপপ্রচার, ষড়যন্ত্র সব কিছু অবজ্ঞা করে বিএনপির পতাকা তলে সমবেত হয়, বিএনপিকে সমর্থন দেয়, বিএনপির জনগণকে, এই জনগণকে নিয়ে কিন্তু আগামী বাংলাদেশ গড়তে চায় এবং জনগণের প্রত্যাশা অনুসারে বিএনপি আগামী দিনে পথ চলবে এবং রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপি জনগণের কল্যাণে যা যা করা দরকার তাই করবে। দিগন্ত টাইমসকে আমি শুভেচ্ছা জানাই। এ ধরনের উদ্যোগ খুবই ভালো, কারণ এই পত্রিকাগুলা, মিডিয়াগুলো হইল জাতির দর্পণ। জাতির ভালো মন্দ খারাপ এই মিডিয়াগুলো সামনে এসে দিলে, মানে সামনে যখন নিয়ে আসবে তখন এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো এবং আমাদের কথাগুলো আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারবো। তো সেই হিসাবে দিগন্ত টাইমস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। ইনশাল্লাহ একদিন এই দিগন্ত টাইমস বহুল প্রচারিত একটা মিডিয়া আবির্ভূত হবে। আমি তাদের অলয় সর্বদা শুভকামনা করি।